তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, স্বাধীনতার নামে ফ্যাসিবাদের পুনরুত্থান হতে দেয়া হবে না। তিনি আজ রাজধানীতে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আয়োজিত জুলাই শহীদ ও আহত সাংবাদিক এবং অসুস্থ অসচ্ছল সাংবাদিকদের কল্যাণ অনুদান ও সাংবাদিক সন্তানদের বৃত্তির চেক বিতরণ অনুষ্ঠানে একথা বলেন। সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ এর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা, প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া, ডিইউজের সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক খুরশিদ আলম, বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন বক্তৃতা করেন। সাংবাদিকদের উদ্দেশ্যে তথ্য উপদেষ্টা বলেন, সত্য প্রচার করুন, সাংবাদিকদের উপর সরকারের কোনো চাপ নেই, সাংবাদিকতা বরাবরই চ্যালেঞ্জিং। জুলাই গণ আন্দোলনের রাজপথে নেমে আন্দোলনকারীদের সহায়তা করেছে সাংবাদিকরা। তিনি বলেন, ফ্যাসিবাদ শাসন ব্যবস্থা বিলুপ্ত করে শেখ হাসিনার বিচার নিশ্চিত করে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে।
ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই। অর্থাৎ আমরা বলতে চেয়েছিলাম এই আন্দোলনের মাধ্যমে যে আন্দোলনটা কেবল কোনো ব্যক্তি বা কোনো বিশেষ রাজনৈতিক দলের বিরুদ্ধে হয়নি, বরং আমরা একটা সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়েছি। ফলে জুলাই গণঅভ্যুত্থানে আমাদের প্রতিশ্রুতি ছিল যে আমরা এই যে সিস্টেমটা, যেই ধরনের রাষ্ট্র কাঠামোতে একটা ফ্যাসিজম তৈরি হয়, একটা স্বৈরতন্ত্র তৈরি হয়, আমরা এই কাঠামোটার পরিবর্তন করতে চাই, আমরা এই কাঠামোটার সংস্কার করতে চাই। কারণ এই কাঠামো রেখে দিলে যে কেউই সরকারে আসুক না কেন, তার কিন্তু স্বৈরতান্ত্রিক হয়ে ওঠার, ফ্যাসিবাদী হয়ে ওঠার সুযোগ থাকবে, সম্ভাবনা থাকবে। সেই সম্ভাবনাগুলোকে আমরা বন্ধ করতে চাই। ফলে সেটার জন্যই দরকার আমাদের রাষ্ট্র কাঠামোর আমূল সংস্কার, এবং এই সংস্কার অবশ্যই একটা অব্যাহত প্রক্রিয়া, সেটারও একটা দীর্ঘ সময় লাগবে। কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা সেই সংস্কারের একটা ভিত্তিটা তৈরি করে দিতে চাই, যাতে পরবর্তীতে যেই আসুক তারা এই সংস্কারগুলোকে অব্যাহত রাখবে। যারা এই ফ্যাসিবাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, যারা বুলেটের মাধ্যমে আমার ভাইদেরকে বোনদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, এবং এই সকল ঘটনার যে হুকুমে আসামি শেখ হাসিনা, তার অবশ্যই বিচার করা হবে এবং বিচারের মাধ্যমেই সমাজে রিকনসিলিয়েশন সম্ভব, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব।